এটা ঢাকা শহর, বুঝো না? আহ, একসঙ্গে যদি এক রুমে যদি দুজন থাকি তাহলে আহ, ছেলেপেলেরা কি ভাববে যখন আমাদের কিছু করে যদি বসে তখন?
আচ্ছা, তোমার যেটা ভালো লাগে তুমি সেইটাই হর।
আমার ভালো মন্দর বিষয়টা তো বলি নাই, আমি বলছি তোমার ভালোবাসার কথাটা। তোমার ভালো মন্দ তুমি বুঝবা না, তুমি কাগজপত্র সব নিয়ে আসবে। আর তাছাড়া উম, মানে যদি এলাকার কোনো লোকজন যদি দেখে ফেলায় তখন কি হবে?
আরে কেউ দেখবে না, মুই বোরকা পরে মুখ আটকাই হেলাইছি না, মোরে কেউ চিনবে না।
আচ্ছা যাই হোক, এখন কথা তুমি আসো গাড়িতেই, তাই না?
হয়, গাড়ি আনো ছাড়ে না, একটু পরেই ছাড়বে।
ও তা তা গাড়িটা একটু পরে ছাড়বে, কিন্তু তাহলে তুমি আসো কোথায়? গাড়িতে ওঠো নাই তো তাহলে, না?
মুই স্ট্যান্ডেই আছি, গাড়ি তো উঠছি, কিন্তু এই পাঁচ মিনিট পরে গাড়ি ছাড়িয়ে দেবে। মুই গাড়ির সিটে বওয়া।
ও তাই, তাহলে তো উম, আরো আনন্দের কথা, তুমি তাড়াতাড়ি তো চলে আসবা, তাই না?
হয়, এর জন্যই তো মুই ইসলাম গাড়িতে উঠছি, এটা নাই জোরে চলে।
ইসলাম গাড়ি জোরে চলে?
হ।
কত জোরে চলে ওটা আবার?
আরে যত গাড়ি আছে এর আগে চলে।
আমি মনে হয় খুব ধীরে চলে।
হ্যালো জান,
হ্যালো, হ্যাঁ বলো।
তুমি কমে আছো?
কেন, আমি তো ঢাকায় থাকার কথা, আমি তো ঢাকাতেই আছি।
ও, মুই কিন্তু বরিশাল যাইতে আছি।
বরিশাল যাইতেছো মানে?
না, আইতে আছি।
তুমি বরিশাল আসবে?
আরে উল্টো বোঝো কে, মুই বরিশাল দে ঢাকা আইতে আছি।
আরে সেটাই বলতেছি, তাহলে তুমি বরিশাল থেকে তুমি ঢাকায় আসতেছো?
হ।
কেন হঠাৎ করে কি মনে করে আসতেছো তুমি?
তোমার না মোর একসে দেখতে মন চায়।
আমাকে দেখতে মন চাইতেছে তোমার?
হয়, কোনো সময় দেখি নাই তো, এই জন্য একসের মন চায়।
ও তাই, তুমি তো ভিডিও কল দিলেই তো আমাকে দেখতে পাও।
ওই কথা হচ্ছে কি, মন না মোবাইল দিয়ে ভাঙ্গে গেছে তো, এর জন্য ভিডিও কল দিতে পারবো না, ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে।
ও তাই, হায় হায়, তো তুমি আমাকে আগে বলতে না কেন?
হ। কে বললে কি তুমি মোরে মোবাইল কিনে দিতা?
তো দিমু না, তোমার সাথে আমার ভালোবাসা প্রেম চলতেছে, তো ফোন কিনে দিমু না, এটা কোন কথা কও?
আচ্ছা, মুই তো আইতেছি, মোরে ভালো একটা মোবাইল কিনে দিও। হ্যাঁ।
তাই? আচ্ছা দিমু তো, সমস্যা নাই। আহ, তুমি কি শুধু খালি আমাকে দেখার জন্য আসতেছো নাকি?
ও, তোমার দেহার জন্য মোর পরানটা যেন কেমন কেমন হরে।
আচ্ছা তোমাকে না বলছি আমি যে তুমি যে যদি আসবা তুমি একবার আমার কাছে সেভাবে চলে আসবা, তোমাকে আমি বিয়ে করে নিয়ে সংসার করবো। আর তুমি কেন এভাবে আসে দেখা করে আবার চলে যাবা বলো?
তুমি যদি মোরে যাইতে দেও তো যামু, আর যদি যাইতে না দেও তো মুই যামু না।
কোথায় যাইতে দিমু?
তাই তো মুই যামু না, হলে তো মুই তোমার লাগেই থাকিয়ে যাম।
হ্যাঁ, এইটা যদি হয় তাহলে তুমি থাইকা যাবা আমার সাথে, আমি তোমার আর যাইতেই দিব না তাহলে তো।
হেতে তো মুই জন্মের খুশি হই।
সত্যি?
হ।
আহারে, আসলে আমিও তো এরকম একটা খুশি খবরই তো আহ, চাইতে চাওয়ার জন্য তো তোমাকে আমি এই কথাটা বললাম। আচ্ছা যাই হোক, এখন তুমি কোথায় আছো, গাড়িতে না তোমার লঞ্চে?
মুই এখন গাড়িতে আছি, ওই লঞ্চে আইলে দুই দিন লাগবে, মুই দুই দিন তোমার জন্য বাসাইতে মন। মুই আইজি এই গাড়িতে উঠছি, মুই বেশি নে ওই মনে করো ছয় সাত ঘন্টা হইলে মুই তোমার দ্বারা যাইতে পারবো।
ও তাই? আহ, তাহলে এখন কোন গাড়িতে আছো বর্তমান?
মুই আছি ওই ইসলাম গাড়ি আছে না, সেই গাড়িতে টিকিট কাটছি। এই গাড়ি না জোরে চলে বুঝছো।
তা- ও হইয়া, তোমাকে মতো যে আমার যে কথা হয়ে গেল কেমন হবে কওছে?
ওই যে মোর একটু বাতাস পাইছো না,
তুমি তো বাতাস দেওয়ানোর জন্য তো আমার কাছে আসতেছো, আমি তো বাতাস এখনো পাই নাই তোমার।
আরে ওই একটু যেটু পাইছো হেডুই অনেক।
কেন তুমি আসি কি বাতাস দিবা আমারে?
হেটা আগে যাইয়ে নি, হেপর দেখ মানে বাতাস দি না কি হর হেডে পরে দেখ।
আমার তো বিশ্বাসই হচ্ছে না তুমি আমার কাছে আসবা।
ও তোমার বিশ্বাস হয় না মুই তোমার দ্বারা যামু?
হ।
দেখবা না একটু খালি বাসা একটু হেরপর দেখ।
তাই? আচ্ছা তুমি আমার জন্য কি নিয়ে আসতেছো খাবার বলো তো?
এখন এই রাইতে খাবার কেমনে আনবো? মুই তো বাড়ির দিয়ে পালাইছি, মানে পালাই আইতেছি তো বোঝো নাকি।
ও, তুমি বাড়ি থেকে পলায় আসতেছো?
হ, খালি তোমার দিনে মানে কেমন কেমন লাগে, দিনে বাড়ির দিয়ে পলাই আইতেছি, কেউ তো মোর আইত দেবে না বোঝো না।
তাই? হায় হায়, তোমার আবার এত টান পড়ে গেল আমার উপর।
মুই তোমার অনেক ভালোবাসি।
আমিও তো সেটাই ভাবতেছি, তুমি ভালোবাসার টানে তুমি ঢাকাতে চলে আসতেছো। আর শোনো, তুমি কি কি খাওয়া দাওয়া করছো?
না মুই এনো খাই না, তো একটু পর খামো আনে। তুমি খাইছো?
না, আমিও এখনো খাই নাই। আহ, যদিও তোমার আসতে সময় লাগতেছে পাঁচ সাত দশ উম, মানে আহ, দু চার পাঁচ ঘন্টা, তাহলে এই ঘন্টার মধ্যে আমিও না খাই থাকবো, তাহলে দুজন একসঙ্গে খাবো।
বাবা তুমি মোরে এত ভালো পাও।
তো পামু না আসলে, তুমি রাস্তায় না খায় আছো আর আমি এখানে খাই শুয়ে থাকে তোমাকে চিন্তা করব, তোমাকে নিয়ে ভাববো, তা তো হবে না। বোঝো না, তুমি না খায় থাকো মানে আমিও না খায় আছি, তাতে আরো ভালো তো।
আচ্ছা, মোরা একসাথেই খামু আন।
হ্যাঁ, অবশ্যই খাবো একসঙ্গে। তবে যদি তুমি আমার এখান থেকে না যাও, তোমার বাবা মা কি তোমাকে খুঁজবে না?
খুঁজলে মুই ফোনে কইয়ে দিমু মুই তোমার দ্বারা আইয়ে পড়ছি।
তাই?
হ।
তাহলে কিন্তু বিয়ের কাগজটা কিন্তু পাঠায় দিও, আমরা আসলেই কিন্তু বিয়ে করে ফেলবো। কারণ এটা ঢাকা শহর, বোঝো না? হ্যাঁ, একসঙ্গে যদি এক রুমে যদি দুজন থাকি তাহলে আহ, ছেলেপেলেরা কি ভাববে যখন আমাদের কিছু করে যদি বসে তখন?
আচ্ছা, তোমার যেটা ভালো লাগে তুমি সেইটাই হর।
আমার ভালো মন্দের বিষয়টা তো বলি নাই, আমি বলছি তোমার ভালোবাসার কথাটা। তোমার ভালো মন্দ তুমি বুঝবা না, তুমি কাগজপত্র সব নিয়ে আসবে। আর তাছাড়া উম, মানে যদি এলাকার কোনো লোকজন যদি দেখে ফেলায় তখন কি হবে?
আরে কেউ দেখবে না, মুই বোরকা পরে মুখ আটকাই হেলাইছি না, মোরে কেউ চিনবে না।
আচ্ছা যাই হোক, এখন কথা তুমি আসো গাড়িতেই, তাই না?
হয়, গাড়ি আনো ছাড়ে না, একটু পরেই ছাড়বে।
ও তা তা গাড়িটা একটু পরে ছাড়বে, কিন্তু তাহলে তুমি আসো কোথায়? গাড়িতে ওঠো নাই তো তাহলে, না?
মুই স্ট্যান্ডেই আছি, গাড়ি তো উঠছি, কিন্তু এই পাঁচ মিনিট পরে গাড়ি ছাড়িয়ে দেবে। মুই গাড়ির সিটে বওয়া।
ও তাই? তাহলে তো উম, আরো আনন্দের কথা, তুমি তাড়াতাড়ি তো চলে আসবা, তাই না?
হয়, এর জন্যই তো মুই ইসলাম গাড়িতে উঠছি, এটা নাই জোরে চলে।
ইসলাম গাড়ি জোরে চলে?
হ।
কত জোরে চলে ওটা আবার?
আরে যত গাড়ি আছে হের আগে চলে।
আমি মনে হয় খুব ধীরে চলি, তাই না?
এইটা কেমনে কমু, আগে যাইয়ে লই হেই পর নাই দেখমু।
হ্যাঁ, তুমি আমার গাড়ি, আমি তোমার গাড়ি, আহ, তুমি আমার ইঞ্জিন আর আমি তোমার বগি। তাহলে আমি যদি ধীরে চলি তুমি চলবা জোরে, এটা তো হয় না। দুজনকে সমান তালে চলতে হবে, তাহলে তো ঠিক।
ওরে মুই আম্মের কথা আর মোর কথা কই না, মুই তো কইছি গাড়ির কথা।
তুমি গাড়ির কথা বলছো আর আমরা বলছি আমার নওগাঁর কথা। আমি নওগাঁর লোক, তুমি বরিশালের।
ও
বরিশালেরা তো নওগাঁর লোককে পছন্দ করে না, এটা কি তোমার বিশ্বাস হয়?
ইয়ান সবাই কেমনে কি চলে মুই জানি না, মুই তোমারে অনেক ভালোবাসি সেইটাই জানি।
কিন্তু বরিশালের মধ্যেও তো অনেক ভাগ আছে, আর তুমি যে আমাকে এতটা ভালোবাসবা এটা তো আমিও তো কখনো কল্পনা করতে পারি নাই।
অত কথা বাদ দেও, কার কপালে কি লেখছে আল্লাহ কেউ করতে রে, কেউ করতে রে।
না, কেউ কইতে পারবে না তো। আর তার চেয়ে বরং উম, আমার যে আর তোমার যে বাসরটা, আমার কিন্তু খুব মজার একটা কথা মনে হয়েছে জানো?
আচ্ছা, এত কথা মুই কমু না, আগে আইয়ে লই হেই এরপর মুই আম্মেল তোমার লাগ কথা কম, বুঝছো? তাহলে আর মুই রাহি।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখো আর তাড়াতাড়ি চলে আসো, আমার তো ঘুম হবে না, তুমি আসতেছো আসলে খুব আনন্দ লাগতেছে আমাকে জানো।
আচ্ছা তুমি বইয়ে থাও, ঘুমাইও না, মুই আইতেছি। ঘুমাই গেলে আবার সমস্যা হয়ে যাবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বউ, সমস্যা নাই, তাহলে তুমি চলে আসো। হ্যাঁ,
আচ্ছা মুই রাহি। হ্যাঁ আচ্ছা, I love you.
ওকে, আল্লাহ হাফেজ। I love you too.